আল্লাহ তাআলা বলেন, নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন।
তাআলা বলেন, নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন।
আল্লাহ বলেন, দুনিয়ার আগুনে হাত লাগলে হাত পুড়ে, পাও লাগলে পাও পুড়ে, অন্য কিছু পুড়ে না।
আল্লাহ বলেন, দুনিয়ার আগুনে হাত লাগলে হাত পুড়ে, পাও লাগলে পাও পুড়ে, অন্য কিছু পুড়ে না।
আমার আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, জাহান্নামের আগুনে শুধু হাত লাগলে হাত পুড়বে না, শুধু পাও লাগলে পাও পুড়বে না।
আমার আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, জাহান্নামের আগুনে শুধু হাত লাগলে হাত পুড়বে না, শুধু পাও লাগলে পাও পুড়বে না।
জাহান্নামের আগুনে হাত যদি লাগে, পাও যদি লাগে, শরীরের যে কোনো স্থানে জাহান্নামের আগুন লাগবে, পুরা কলিজাটা পর্যন্ত তাপে ভুনা হয়ে যাবে।
জাহান্নামের আগুনে হাত যদি লাগে, পাও যদি লাগে, শরীরের যে কোনো স্থানে জাহান্নামের আগুন লাগবে, পুরা কলিজাটা পর্যন্ত তাপে ভুনা হয়ে যাবে।
খুদুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন
ثم الجحيم صلوا في سلسلة
দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
ذرعها سبعون ذراعا
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জাহান্নামীদের ব্যাপারে বলবে, ও আমার ফেরেশতারা, ওই জাহান্নামীদেরকে ধরো, তাদের গলার ভিতরে শিকল লাগাও, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জাহান্নামীদের ব্যাপারে বলবে, ও আমার ফেরেশতারা, ওই জাহান্নামীদেরকে ধরো, তাদের গলার ভিতরে শিকল লাগাও, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো।
আল্লাহ তাআলা বলেন, ওই যে গলার ভিতরে জাহান্নামীদেরকে শিকল লাগানো হবে, ওই শিকলটা হবে সত্তর হাত লম্বা।
আল্লাহ তাআলা বলেন, ওই যে গলার ভিতরে জাহান্নামীদেরকে শিকল লাগানো হবে, ওই শিকলটা হবে সত্তর হাত লম্বা।
কত হাত?
কত হাত?
কিভাবে নিক্ষেপ করবে?
কিভাবে নিক্ষেপ আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামীর মাথার চুল ধরে, পা ধরে জাহান্নামে নিক্ষেপ করবে।
তাআলা বলেন, জাহান্নামীর মাথার চুল ধরে, পা ধরে জাহান্নামে নিক্ষেপ করবে।
জাহান্নামে নিক্ষেপ করার পরে কিভাবে রাখবে?
জাহান্নামে নিক্ষেপ করার পরে কিভাবে রাখবে?
আল্লাহ বলেন, ইন্নাহা আলাইহিম
আল্লাহ বলেন, ইন্নাহা আলাইহিম
মুসাদা ফি আমাদিম
মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা।
মুমাদ্দাদা। আল্লাহ বলেন, জাহান্নামে নিক্ষেপ করেই ক্ষান্ত না।
আল্লাহ বলেন, জাহান্নামে নিক্ষেপ করেই ক্ষান্ত না।
আল্লাহ বলবেন, ফেরেশতারা, ওই যে সত্তর হাত শিকল আছে, এবার ওই শিকল দিয়া প্রতিটা জাহান্নামীদেরকে জাহান্নামের বড় বড় খুঁটির সাথে বেঁধে রাখো।
আল্লাহ বলবেন, ফেরেশতারা, ওই যে সত্তর হাত শিকল আছে, এবার ওই শিকল দিয়া প্রতিটা জাহান্নামীদেরকে জাহান্নামের বড় বড় খুঁটির সাথে বেঁধে
এরপরে জাহান্নামে যে ঢুকবো, জাহান্নামের গেটটা কেমন হবে?
জাহান্নামে যে ঢুকবো, জাহান্নামের গেটটা কেমন হবে?
আল্লাহ তাআলা বলেন, ওই জাহান্নামের গেটের মধ্যে আলাইহা তিসআতা আশার, উনিশ জন ফেরেশতা থাকবে যারা পাহারাদারি করবে।
আল্লাহ তাআলা বলেন, ওই জাহান্নামের গেটের মধ্যে আলাইহা তিসআতা আশার, উনিশ জন ফেরেশতা থাকবে যারা পাহারাদারি করবে।
কয়জন? উনিশ জন।
কয়জন? উনিশ জন।
জাহান্নামে যখন ঢুকবেন ওই ফেরেশতারা আপনাকে আমাকে কি বলবে?
জাহান্নামে যখন ঢুকবে ওই ফেরেশতারা আপনাকে আমাকে কি বলবে?
আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল وقال لهم خزنتها
আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات.
ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات জাহান্নামে যখন ঢুকবেন ফেরেশতারা জাহান্নামীদেরকে বলবে, কিরে নাফরমান, কিরে বেটা, জাহান্নামে কেন ঢুকতেছো?
জাহান্নামে যখন ঢুকবেন ফেরেশতারা জাহান্নামীদেরকে বলবে, কিরে না ফরমান, কিরে বেটা, জাহান্নামে কেন ঢুকতেছো?
তোমার কাছে কি জাহান্নামের সতর্ককারী রূপে কোন নবী কি যায় নাই?
তোমার কাছে কি জাহান্নামের সতর্ককারী রূপে কোন নবী কি যায় নাই?
তোমাকে কি কোনো আলেম জাহান্নামের ব্যাপারে সতর্ক করে নাই?
তোমাকে কি কোনো আলেম জাহান্নামের ব্যাপারে সতর্ক করে নাই?
তাদের কথা কেন শুনো নাই?
তাদের কথা কেন শুনো নাই?
এরপরও কেন জাহান্নামে আসলা?
এরপরও কেন জাহান্নামে আসলা?
জাহান্নামীরা বলবে, ও জাহান্নামের ফেরেশতার দল, ক্বালু বালা, অবশ্যই উলামায়ে কেরাম গিয়েছে, অবশ্যই নবী এসেছে, অবশ্যই খতিব সাহেবেরা, ইমাম সাহেবেরা এই এই করলে জাহান্নামে যাব, এই গুনাহ করলে জাহান্নামে যাব, এই বয়ান করেছে, কিন্তু ভালো লাগে নাই, উল্টা তাদেরকে টিটকারি করেছি, উল্টা তাদেরকে নিয়ে শত্রুতামি করেছি, উল্টা তাদেরকে নিয়ে নানান খারাপ বিদ্রুপ মন্তব্য করেছি।
জাহান্নামীরা বলবে, ও জাহান্নামের ফেরেশতার দল, ক্বালু বালা, অবশ্যই উলামায়ে কেরাম গিয়েছে, অবশ্যই নবী এসেছে, অবশ্যই খতিব সাহেবেরা, ইমাম সাহেবেরা এই এই করলে জাহান্নামে যাব, এই গুনাহ করলে জাহান্নামে যাব, এই বয়ান করেছে, কিন্তু ভালো লাগে নাই, উল্টা তাদেরকে টিটকারি করেছি, উল্টা তাদেরকে নিয়ে শত্রুতামি করেছি, উল্টা তাদেরকে নিয়ে নানান খারাপ বিদ্রুপ মন্তব্য করেছি।
তারা বলবে হ্যাঁ গিয়েছিল।
তারা বলবে হ্যাঁ গিয়েছিল।
আর এক জায়গায় বলে আলাম ইয়াতিকুম নাদির ক্বালু বালা কদ জাআনা নাদির, গিয়েছিল।
আর এক জায়গায় বলে আলাম ইয়াতিকুম নাদির ক্বালু বালা কদ জাআনা নাদির, গিয়েছিল।
ফাকাদ্দাবনা ওয়া কুলনা, অন্য জায়গায় বলেন গিয়েছিল ঠিক, তারা অস্বীকার করবে না, স্বীকার করবে যে গিয়েছিল।
ফাকাযযাবনা ওয়া কুলনা, অন্য জায়গায় বলেন গিয়েছিল ঠিক, তারা অস্বীকার করবে না, স্বীকার করবে যে গিয়েছিল।
কিন্তু এক জায়গায় বলে তারা বলবে আমরা আলেমদেরকে নবীদেরকে মনে করতাম, তারা যা বলে মিথ্যা বলে, এগুলো সত্য না।
কিন্তু এক জায়গায় বলে তারা বলবে আমরা আলেমদেরকে নবীদেরকে করতাম, তারা যা বলে মিথ্যা বলে, এগুলো সত্য না।
কবরে কি হবে এগুলো মিথ্যা, হাসরে কি হবে মিথ্যা, জান্নাত জাহান্নাম আছে আলেমরা বলে এগুলো সব মিথ্যা, ধোঁকা আর কিছু না।
কবরে কি হবে এগুলো মিথ্যা, হাসরে কি হবে মিথ্যা, জান্নাত জাহান্নাম আছে আলেমরা বলে এগুলো সব মিথ্যা, ধোঁকা আর কিছু না।
আমরা তাদেরকে মিথ্যাবাদী মনে করতাম, নাউজুবিল্লাহ।
আমরা তাদেরকে মিথ্যাবাদী মনে করতাম, নাউজুবিল্লাহ।
আসলে কি আমরা মিথ্যা বলি?
আসলে কি আমরা দুই লক্ষ চব্বিশ হাজার নবীরা কি মিথ্যা বলেছেন?
দুই লক্ষ চব্বিশ হাজার নবীরা কি মিথ্যা বলেছেন? এত নবীরা মিথ্যা বলতে পারে না, লক্ষ লক্ষ সাহাবীরা মিথ্যা বলতে পারে না, কোটি কোটি ওলামায়ে কেরাম কোনোদিন মিথ্যা বলতে পারে না।
এত নবীরা মিথ্যা বলতে পারে না, লক্ষ লক্ষ সাহাবীরা মিথ্যা বলতে পারে না, কোটি কোটি ওলামায়ে কেরাম কোনোদিন মিথ্যা বলতে পারে না।
তখন স্বীকার করবে যে আল্লাহ বালা, হ্যাঁ এসেছিল, কিন্তু আমরা তাদেরকে মিথ্যা সাব্যস্ত করতাম, তাদের কথায় আমরা গ্রাহ্য করি নাই, কোনো কান দিতাম না, তাদের কথা আমরা কিছু মনে করতাম না।
তখন স্বীকার করবে যে আল্লাহ বালা, হ্যাঁ এসেছিল, কিন্তু আমরা তাদেরকে মিথ্যা সাব্যস্ত করতাম, তাদের কথা আমরা গ্রাহ্য করি নাই, কোনো কান দিতাম না, তাদের কথা আমরা কিছু মনে করতাম না।
এরপরে জাহান্নামীরা জাহান্নামে ঢুকবে।
এরপরে জাহান্নামীরা জাহান্নামে ঢুকবে।
এক পর্যায়ে যখন জাহান্নামের কঠিন আযাব সহ্য করতে পারবে না, তখন তারা ফেরেশতাদেরকে, জাহান্নামের দারোগা ফেরেশতার নাম হলো মালেক ফেরেশতা, ওই মালেক ফেরেশতাকে জাহান্নামীরা বলবে, ওয়াকালাল্লাযীনা ফিন নারি লিখাজানা লিখাজানাতি জাহান্নাম আদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব।
এক পর্যায়ে যখন জাহান্নামের কঠিন আযাব সহ্য করতে পারবে না, তখন তারা ফেরেশতাদেরকে, জাহান্নামের দারোগা ফেরেশতার নাম হলো মালেক ফেরেশতা। ওই মালেক ফেরেশতাকে জাহান্নামীরা বলবে, ওয়াকালাল্লাযীনা ফিন-নারি লিখাজানা লিখাজানাতি জাহান্নাম আদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব।
জাহান্নামীরা বলবে, ও জাহান্নামের দারোগা ফেরেশতারা, তোমরা আল্লাহর কাছে একটু দোয়া করো, আমাদের আযাবটা যাতে একটু আল্লাহ কমায়া দেয়।
জাহান্নামীরা বলবে, ও জাহান্নামের দারোগা ফেরেশতারা, তোমরা আল্লাহর কাছে একটু দোয়া করো, আমাদের আযাবটা যাতে একটু আল্লাহ কমায়া দেয়।
তখন ওই জাহান্নামের দারোগা ফেরেশতারা প্রশ্ন করবে, তোমাদের কাছে কি নবী রাসূল যায় নাই, আলেম যায় নাই?
তখন ওই জাহান্নামের দারোগা ফেরেশতারা প্রশ্ন করবে, তোমাদের কাছে কি নবী রাসূল যায় নাই, আলেম যায় নাই?
বলে আসছিল।
বলে আসছিল।
এবার জাহান্নামের ফেরেশতারা বলবে, তাহলে আমাদেরকে দোয়া করতে বলিও না, তোমার দোয়া তুমি করিয়া লও, আর তুমি যতই দোয়া করবা আজকে তোমার কোনো দোয়াই আল্লাহ কবুল করবে না, তোমাকে চিরস্থায়ী সারা জীবনের জন্য জাহান্নামে জ্বলতে হবে।
এবার জাহান্নামের ফেরেশতারা বলবে, তাহলে আমাদেরকে দোয়া করতে বলিও না, তোমার দোয়া তুমি করিয়া লও, আর তুমি যতই দোয়া করবা আজকে তোমার কোনো দোয়াই আল্লাহ কবুল করবে না, তোমাকে চিরস্থায়ী সারা জীবনের জন্য জাহান্নামে যেতে হবে।
জাহান্নামের আগুন কেমন হবে?
জাহান্নামের আগুন কেমন হবে?
জাহান্নামের পোশাক কি ধরনের হবে?
জাহান্নামের পোশাক কি ধরনের হবে?
আল্লাহ সেটাও জানাইয়া দেয়।
আল্লাহ সেটাও জানাইয়া দেয়।
ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার।
ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম
আল্লাহ তাআলা বলেন, জাহান্নামীদের পোশাক হবে আগুনের পোশাক।
আল্লাহ তাআলা বলেন, জাহান্নামীদের পোশাক হবে আগুনের পোশাক।
কিসের পোশাক?
কিসের পোশাক?
আগুনের পোশাক। কি সহ্য করা যাবে তো নাকি?
আগুনের পোশাক। সহ্য করা যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ। জাহান্নামের আগুন কেমন আগুন হবে?
জাহান্নামের আগুন কেমন আগুন হবে?
নবী বলেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের চাইতে সত্তর ভাগের এক ভাগ তেজ।
নবী বলেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের চাইতে সত্তর ভাগের এক ভাগ।
কয় ভাগ?
কয় ভাগ? কয় ভাগ?
এরপরেও তো আঙ্গুল দিলে সহ্য করা যায়।
এরপরেও তো আঙ্গুল দিলে সহ্য করা যায়।
সহ্য করা।
আল্লাহ তাআলা বলেন, নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন।
আল্লাহ তাআলা বলেন, নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন।
আল্লাহ বলেন, দুনিয়ার আগুনে হাত লাগলে হাত পুড়ে, পাও লাগলে পাও পুড়ে, অন্য কিছু পুড়ে না।
আল্লাহ বলেন, দুনিয়ার আগুনে হাত লাগলে হাত পুড়ে, পাও লাগলে পাও পুড়ে, অন্য কিছু পুড়ে না।
আমার আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, জাহান্নামের আগুনে শুধু হাত লাগলে হাত পুড়বে না, শুধু পাও লাগলে পাও পুড়বে না।
আমার আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন। জাহান্নামের আগুনে শুধু হাত লাগলে হাত পুড়বে না, শুধু পাও লাগলে পাও পুড়বে না।
জাহান্নামের আগুনে হাত যদি লাগে, পাও যদি লাগে, শরীরের যে কোনো স্থানে জাহান্নামের আগুন লাগবে, পুরা কলিজাটা পর্যন্ত তাপে ভুনা হয়ে যাবে।
জাহান্নামের আগুনে হাত যদি লাগে, পাও যদি লাগে, শরীরের যে কোনো স্থানে জাহান্নামের আগুন লাগবে, পুরা কলিজাটা পর্যন্ত তাপে ভুনা হয়ে যাবে।
নাউজুবিল্লাহ, কত কঠিন হবে জাহান্নামের আগুন।
নাউজুবিল্লাহ। কঠিন হবে জাহান্নামের আগুন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।